নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা, কেমন আছো? আজ তো বিশ্বকর্মা পুজো, তাই আমি একটু বিশ্বকর্মা পুজো আমার বাড়ির সামনে হচ্ছিল। বাড়িতে তো তোমরা দেখলে যে আমার স্ট্যান্ডটাই পুজো করেছিলাম, তারপর মোটর সাইকেল স্কুটি পুজো করেছিলাম। তাই তোমাদেরকে ছোট্ট একটা ব্লগ দিয়েছি। অবশ্য আবার এই ব্লগটা যে আমি কখন পোস্ট করব জানি না, তাই আমি ব্লগটা রেডি করে রাখছি বন্ধুরা। দেখো, ওই যে আমার বাড়ির সামনে গ্যারেজ আছে, ওই গ্যারেজে পুজো হচ্ছিল। দেখো এই যে বিশ্বকর্মা পুজো, এই যে আমার ছেলে, এই কাকু ছেলে, সব এখানকার পাড়ার ছেলেরা সবাই এইখানে বসছে। আর এই দেখো যে যাদের বাড়ির পুজো তাদের বাড়ির বস, তাদের বাড়ির লোক বসছে। আর এই দেখো বিশ্বকর্মা বাবাকে কি সুন্দর লাগছে। দেখো গাইস, পুজো কমপ্লিট। আমি ইচ্ছে করে করেছি এটা সন্ধেবেলা, তার জন্য তোমাদেরকে দেখানোর জন্য। আর এই যে এরপরে এটা ঠিক বিকেল টাইমে সন্ধ্যা হয়ে এসছে, তাই লাইটিংগুলো দিচ্ছে, তাই লাইটিংগুলো দেখো দেখাচ্ছি। এই যে আমার বান্ধবী, এই যে দেখো তোমরা সবাই যারা যারা আমার ভিডিও দেখো প্লিজ তাদেরকে বলবো বেশি বেশি করে আমার ভিডিও দেখবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা আমার ভিডিও পছন্দ করো প্লিজ ভিডিও যদি দেখে থাকো একটা কমেন্ট করবে। আর দেখো পিছনে আমার বান্ধবী দাঁড়িয়ে আছে, আর আমি বাবা বিশ্বকর্মা ঠাকুরকে প্রণাম করছিলাম, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম আর একবার। জানি না ভিডিওটা কত কতটা কীরকম করেছি বলতেও পারবো না, তাই তোমাদেরকে একটু দেখা দেখিয়ে দিলাম বন্ধুরা। কেমন হয়েছে পুজোটা, আমার বাড়ির সামনের পুজোটা কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবে। আর ভীষণ এডিট করতে করতে ভীষণ মাথা ব্যথা করছে, জানি না ঠিকঠাক কথা বলতে পেরেছি কি না, তোমাদের সঙ্গে ভয়েসটা অ্যাড করতে পেরেছি কি না, কারণ তো মাইক এত জোরে জোরে বাজছে, তো তার জন্য তো আমি আর কিছু মানে অরিজিনাল ভয়েসটা দিতে পারছি না, তার জন্য আমি যেইটুকু পারছি নিজের ভয়েস দিয়ে ভিডিওটা করছি। অ্যাকচুয়ালি আমি চাইছিলাম না ভয়েস দিয়ে ভিডিওটা করব, কিন্তু এত পরিমাণে মাইক বাজছে আমার চ্যানেলের প্রবলেম হয়ে যাবে, তার জন্য বাধ্যতামূলক এই ভিডিওটা করলাম। দেখো এ বাবা কি মাথা ব্যথা করছে, উফ। তার মাঝেও তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কেমন হয়েছে বিশ্বকর্মা বাবার ভিডিওগুলো কমেন্টে জানিও। আমি তো চেষ্টা করেছি সবটুকু শেয়ার করার জন্য, তোমাদের কেমন লেগেছে বন্ধুরা কমেন্টে জানিও কিন্তু। আর আজকে এইখানটা এই যে ঠাকুরটা দেখাচ্ছি, এইখানে খিচুড়ি, তারপরে আলু বেগুনের তরকারি, চাটনি, এগুলো প্রসাদও ছিল।
এ তো সমস্যা।
আর ফলমূল তো অলরেডি আছে। ওকে বন্ধুরা, ভালো থেকো, পরে ব্লগে আবার নতুন করে নতুন কিছু নিয়ে চলে আসছি।
হুম, আমাকে আর দিতে হবে না, কাটি দাও।
টাটা, এখনকার মতন বাই।